পাকিস্তানকে নিয়ে ছেলেখেলা করে জয় পেল ভারতের মেয়েরা। অক্টোবরের প্রথম রবিবারেও পাকিস্তান বিধ্বস্ত। 88 রানে দাপটে জয় হারমানপ্রীতের ভারতের। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। সূর্যকুমার যাদবদের পর এবার মহিলা বিশ্বকাপে পাকিস্তানকে নিয়ে ছেলেখেলা করে সহজ জয় পেল ভারতীয় মহিলা দল। ব্যাটে বলে পাকিস্তানকে কুপোকাত করে উড়িয়ে দেয় ভারত। পুরুষদের এশিয়া কাপে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল টিম ইন্ডিয়া। তার ঠিক পরে হারমানপ্রীতদের দলও দেখালো নিজেদের দাপট। প্রথমে ব্যাট করে 50 ওভারে 247 রান তোলে ভারতীয় দল। জবাবে পাকিস্তানের ইনিংস গুটিয়ে যায় মাত্র 159 রানে। 88 রানের বিশাল ব্যবধানে জেতে ভারত। টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক ফাতিমা সানা। ওপেনিং জুটিতে প্রতিকা রাওয়াল ও স্মৃতি মান্ধানা 38 রান যোগ করেন, কিন্তু এরপর নিয়মিত ব্যবধানে উইকেট হারায় ভারত। হারলিন দেওয়াল সর্বোচ্চ 46 রান করেন। শেষ দিকে রিচা ঘোষ 20 বলে 35 রানে ঝোড়ো ইনিংস খেলেন, দলকে 247 রানে পৌঁছে দেন। রান তাড়া করতে নেমে শুরুতে চাপে পড়ে পাকিস্তান। মাত্র 26 রানে 3 উইকেট হারায় তারা। সিদারা আমিন ও নাতালিয়া পারভেজ 69 রানের জুটি গড়লেও তা ম্যাচ ঘোরানোর জন্য যথেষ্ট ছিল না। নাতালিয়া 33 রানে আউট হওয়ার পর একাই লড়াই চালান সিদারা আমিন। তিনি 81 রান করে আউট হতেও ভেঙে পড়ে পাকিস্তানের ইনিংস। 159 রানে অল আউট হয় তারা। এই জয়ের ফলে গ্রুপ পর্বে টানা দ্বিতীয় জয় পেয়ে শীর্ষে উঠে এলো ভারতীয় মহিলা দল।